মাত্র ৫০০ টাকা কিন্তু একটা চমৎকার একটি দোলনা কিনতে পারবেন। আপনার বাজেটের ভিতরে সেরা একটি দোলনা কিনতে পারবেন। আমাদের ২৬ ইঞ্চি, একেবারে স্টুডেন্ট বাজেটের ভিতরে ২৫০ কেজি ওয়েট নিবে এটা। হিউজ পরিমাণে কন্টিনিউ স্টক রয়েছে, যা যেটা লাগবে অবশ্যই আমরা দিতে পারবো। যারা নাকি খুঁজছেন একেবারে স্টুডেন্ট বাজেটের ভিতরে একটি চমৎকার দোলনা, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু আপনার বাজেটের ভিতরে সেরা একটি দোলনা কিনতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। তো আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটাতে। আজকে দেখাবো মাত্র ৫০০ টাকা কিন্তু একটা চমৎকার একটি দোলনা কিনতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনার পকেটে ৫০০ টাকা আছে, তাও কিন্তু একটা দোলনা কিনতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে আমাদের কাছে, ৩৬ সাইজ, ৩০ সাইজ, ২৬ সাইজ, ৪০ ইঞ্চি সাইজ, যে কোনো মানে সাইজ চাইলে অর্ডার করলে ইনশাআল্লাহ দিতে পারবো। প্রথমে যেই কালারটা দিয়ে শুরু করবো, এটা হচ্ছে ৩০ সাইজের ভিতরে সম্পূর্ণ পার্পেল কালার। পার্পেল আছে, হলুদ আছে, আপনার সাদা আছে, কালো আছে, সব আছে ইনশাআল্লাহ। হচ্ছে পার্পেল কালার ৩০ সাইজ, ভিতরে গদিটা থাকবে ডিপ ব্লু, তারপর দুইটা ফুল থাকবে, মশারি থাকবে। এটার দাম হচ্ছে মাত্র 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 ৫৫০০ টাকা হলে নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও আগে অগ্রিম দিতে হবে না। তাও ৩ বছরের লিখিত গ্যারান্টি সহকারে পাবেন। ৩ বছরের লিখিত দোলনার গ্যারান্টি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই গ্যারান্টি কেউ দেবে না ইনশাল্লাহ। এটা কিন্তু সম্পূর্ণ হলুদিয়া পাখি, নাম দিয়েছি হলুদ কালার, মানে নাম দিয়েছি হলুদিয়া পাখি। ফুল, দুইটা ফুল থাকবে, দুইটা মশারি থাকবে, একটা গদি থাকবে রেড কালার, দুইটা বালিশ, এটা মাথা বালিশ, চেন এস সহকারে মাত্র মাত্র ৫৫০০ টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল কট সুতা, হ্যাঁ, ভিতরে ডিজাইনটা দেখাই দেন একটু। অরিজিনাল কট সুতা, ভিতরে ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন, খুবই অসাধারণ। এটা দাম হচ্ছে মাত্র ৫৫০০ টাকা। তারপর দেখাবো যে হলুদ কালার, হলুদিয়া পাখি, এটা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ৫৫০০ টাকা হলে ইনশাল্লাহ। এই যে এটা কিন্তু ভিতর ডিজাইনটা খুবই নেটের মতন, ঠিক আছে, ভিতরে ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এটা দাম দিয়েছি মাত্র ভিউয়ার্স মাত্র মাত্র ৫৫০০ টাকা। সাথে কিন্তু হোয়াইট কালার মশারি থাকবে, হোয়াইট কালার ফুল থাকবে, ব্লু কালার আপনার বেল গদি বালিশ থাকবে ইনশাল্লাহ। চেন এস সহকারে মাত্র ৫৫০০ টাকা, delivery charge free. Black diamond, ব্ল্যাকের ভিতরে আরেকটি আছে, এটা হচ্ছে মাত্র ৫৫০০ টাকা। আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কন্টিনিউ স্টক রয়েছে, যা যেটা লাগবে অবশ্যই আমরা দিতে পারবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। এই যে তারপর দেখাবো ভিউয়ার্স, যাদের নাকি একটু ভালো ভিতরে, একটু বড় ভিতরে চান, যে একটু ওয়েট বেশি বা একটু দুজন তিনজন বসা যাবে, তো সেই ক্ষেত্রে সেই দোলনাগুলো দেখেন, তাদের সাথে চিন্তা করে এটা নিয়ে আসলাম। প্রায় ২৫০ কেজি ওয়েট নিবে এটা। এটা হচ্ছে ৩৬ সাইজ, এটার দাম হচ্ছে মাত্র ৬৫০০ টাকা। আগে ছিল ৭৫০০ টাকা, ১০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৬৫০০ টাকা হলে নিতে পারবেন। ভিতরে গদি, বালিশ, দুইটা ফুল, এস সহকারে, মশারি সহকারে, ডেলিভারি চার্জ সহকারে মাত্র ৬৫০০ টাকা। তাও ৩ বছর গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। যদি কোনো প্রবলেম হয় জাস্ট আমাদেরকে ইনবক্স করবেন, আমরা কিন্তু এটা অবশ্যই রিপ্লেস করে দিব।
যে এটার দাম হচ্ছে মাত্র 6500 টাকা। গোলাপি, মানে ভাবিদের পছন্দের একটি কালার। তারপর একটা দেখাবো ভাইয়াদের এবং সবারই পছন্দের একটা কালার, ডিপ ব্লু কালার। এর দাম হচ্ছে মাত্র 6500, ফুল সেট আপ, হ্যাঁ, মশারি, গদি, বালিশ, ফুল এস সিগল সহকারে ডেলিভারি চার্জ সহকারে মাত্র 6500 টাকা। তো তারপর দেখাবো যে হলুদ কালার। হলুদ কালারটা কিন্তু আমাদের এখানে আলহামদুলিল্লাহ খুবই চলে, খুবই রানিং একটি প্রোডাক্ট। হলুদ এবং রেড এবং গোলাপি তিনটা কালার কিন্তু অনেক হিউজ পরিমাণ চলে। এই যে এটা হচ্ছে হলুদ কালার মশারি থাকবে, হলুদ কালার ফুল থাকবে, একটা গদি থাকবে, দুইটা বালিশ, কুল বালিশ, একটা মাথা বালিশ, একটা অ্যাস, একটা সিগল। ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে হোক ঢাকার ভিতরে হোক যে কোনো জেলা ডেলিভারি চার্জ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। দাম দিয়েছি মাত্র 6500 টাকা। যদি লাগে অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে স্ক্রিনশট দেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, বা আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম দিয়েছি মাত্র মাত্র 6500 টাকা ইনশাআল্লাহ। তো তারপর দেখাবো রেড কালার। যারা রেড লাভার আছেন, যারা লাল, যে আমার লাল টকটকে লাল সুন্দর বউ যেরকম খুঁজেন, তাদের চিন্তা করে কিন্তু বউ দোলনা নিয়ে আসলাম। এগুলোর নাম হচ্ছে বউ দোলনা। জাস্ট আমাদের কি না নক করে বললে হবে যে ভাই 36 ইঞ্চি বউ দোলনা রেড কালারটা পছন্দ হচ্ছে, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। নাম দিয়েছি আমরা বউ দোলনা। হ্যাঁ, নতুন বিয়ে করলে বা ভাই বোনকে গিফট করলে এটা খুবই চমৎকার হবে। বাজেট কম, আমাদের কিন্তু সেল বেশি লাভ কম ইনশাল্লাহ। আপনি নিতে পারেন ইনশাল্লাহ, অল্প কিছু লাভ করবো, সেলটা বেশি করবো, অন্যদের থেকে কমে দেবো ইনশাল্লাহ। এটার দাম হচ্ছে মাত্র 6500 টাকা। তারপরে যে আপনার গোলাপের ভিতরে আছে, এটার দাম হচ্ছে মাত্র মাত্র ফুল সেট আপ 6500 টাকা। কোনো চিন্তা নাই, যদি এটাও বাজেট না থাকে যে ভাই আরও বাজেট কম, আমার ছোটো বোনকে বা আমার বউকে এটা গিফট করতে চাচ্ছি, তাদের কথা চিন্তা করে কিন্তু এটা নিয়ে আসলাম। এই যে 26 ইঞ্চি, হ্যাঁ এটা 26 ইঞ্চি, একেবারে স্টুডেন্ট বাজেটের ভিতরে, একেবারে স্টুডেন্ট বাজেটের ভিতরে কিন্তু এই চমৎকার দোলনাটি পেয়ে যাবেন। বল 26 ইঞ্চি, এটা প্রায় 180 কেজি ওয়েট নেবে, 180 কেজি ওয়েট নেবে। যদি বিশ্বাস না করেন এটাই সত্য করবা, সত্যি কথা আসবেন, যাচাই করবেন, তারপর নিয়ে যাবেন, ঠিক আছে? বা আপনার বাসায় যদি লোক বেশি থাকে বা বড় একজন মানে স্বাস্থ্যবান লোক থাকে, অবশ্যই ওকে বসাবেন, দেখে শুনে প্রোডাক্ট রাখবেন, তারপর টাকা দেবেন। মাত্র 3650 টাকা। এই দোলনাটা কিনতে গেলেও কিন্তু 4500 টাকা লাগবে মিনিমাম। তো আমাদের কাছে পাবেন মাত্র 3650, হলুদ কালার ভিতরে পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন পার্পেলের ভিতরে, এটার দাম হচ্ছে মাত্র 3650 টাকা। তারপরে পেয়ে যাবেন গোলাপি কালারের ভিতরে, প্রত্যেকটা 26 ইঞ্চি, প্রত্যেকটার সাথে কিন্তু গদি বালিশ থাকবে না, এটা টেডি বিয়ার থাকবে। এই সম্পূর্ণ টেডি বিয়ারটা ফ্রি পাবেন। 26 ইঞ্চি দোলনা কিনলে টেডি বিয়ারটা ফ্রি পাবেন, ঠিক আছে? এটার দাম হচ্ছে মাত্র মাত্র 3650 টাকা। এই রেড কালার ভিতরে আরও একটি আছে মাত্র 3650, এটার সাথে কিন্তু ফুল থাকবে দুইটা।
তো এখন দেখাবো মাত্র ৫০০ টাকায় দোলনা। এই যে দেখেন, এই যে আপনি কক্সবাজার গেলেন বা বান্দরবন গেলেন বা সাজেক গেলেন, তো একটা দোলনা নেবেন, এত বড় দোলনা তো নেওয়া সম্ভব না। এই যে এই দোলনাটা নিয়ে যাবেন, প্রায় ১৫০ কেজি ওয়েট নেবে এটা, দুজন তিনজন বসা যাবে, প্রায় ১৫০ কেজি ওয়েট নেবে। এটা দাম দিয়েছি মাত্র মাত্র ৫০০ টাকা। ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। ঢাকার বাইরে, ঢাকার ভিতরে ৬০ টাকা, ঢাকার বাইরে ১২০ টাকা। তো এই দোলনাগুলো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে ইনবক্স করবেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া।